আমি আজকে কথা বলবো সেল পলিসি নিয়ে, যেটা দিয়ে আগামীকাল থেকে মার্কেট আর পড়বে না। অর্থাৎ এমন একটা পলিসি দিব যে পলিসির মাধ্যমে আগামীকাল থেকে মার্কেট পড়ার আর সুযোগ থাকবে না, অর্থাৎ আপনারাই মার্কেট পড়াটাকে বন্ধ করে দিবেন। আমাদের দেশে অনেক ইনস্টিটিউট গড়ে উঠেছে, এখন ওনারা আসলে যে কী শিখান ইনভেস্টরদেরকে এবং ইনভেস্টররা কেন যান আর ওরা কি শিখিয়ে আসে, বা এত বড় বড় ডিগ্রিধারী লোক আছেন, হ্যাঁ আমি কারোকে ছোট করে বলছি না, কিন্তু আসলে বেসিক্যালি কী শেখানো হয় যেখানে মার্কেট পড়ে যাচ্ছে বা মার্কেটে কোনো পলিসি আদৌ কি তারা নিয়েছেন কিনা বা কোনো পলিসি ইনভেস্টরদেরকে দিয়েছেন কিনা আমার জানা নেই। তো আজকে এমন একটা পলিসি দিব যেটা হলো সেল পলিসি, যেটার মাধ্যমে আপনি আপনার মার্কেটকে পড়তে দিবেন না, একদম সহজ উপায়। এবং এই ভিডিওটা যদি প্রত্যেকটা ইনভেস্টরের কাছে পৌঁছায় তো আগামী কার্য থেকেই মার্কেট পড়া বন্ধ হয়ে যাবে। এটা আমি আপনাদেরকে কনফিডেন্টলি দিচ্ছি মেসেজ, যেটা হলো আগামীকাল থেকে মার্কেট পড়া আপনারাই বন্ধ করে দিবেন এই পলিসির মাধ্যমে, এই সেল পলিসির মাধ্যমে। একদম সহজ উপায় একটা দিয়ে দিচ্ছি। এখানে একটা সেল পলিসি দেওয়ার আগে একটা মূল একটা কথা বলে নিই। বায়ার আরও বায়ার নিয়ে আসে, বায়ার নতুন বায়ার নিয়ে আসে। এটা আপনাকে এটা আপনারা জানেন কিনা জানি না। যখন কোনো একটা শেয়ারে বায়ার আসে তখন ওই বায়ারই বায়ারদের দেখার দেখে দেখে আরও নতুন নতুন বায়ার আসে, অর্থাৎ নতুন বায়ার ক্রিয়েট হয় বায়ার দেখে। হ্যাঁ, তো আপনাদের শুধুমাত্র রং ট্রেড করার কারণে, অর্থাৎ রং সেল করার কারণে মার্কেট আপনারাই ফেলে দিচ্ছেন। এখন মনে হচ্ছে যে এটা মানে এটা লজিক্যাল কথা না মনে হয়, কিন্তু আলোচনা আমি শুরু করছি, বলে দিচ্ছি কিভাবে আপনারা রং ট্রেড করছেন। আপনারা নিজের অজান্তে আপনারা নিজের মার্কেট নিজে ফেলে দিচ্ছেন এবং আপনারা নিজের মার্কেট আগামীকাল থেকে আর পড়তে দিবেন না, শুধুমাত্র আপনাদের সঠিক সেল পদ্ধতি যদি জানা থাকে। আপনারা কি করছেন, আপনারা যখন মার্কেট পড়ে যায় তার উপর দিয়ে আরও দ্রুত শেয়ার সেল করে দিয়ে মার্কেট থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন। তখন মার্কেট যেখানে বিশ মাইনাস হয় সেখানে আরও পঞ্চাশ ষাট বেশি মাইনাস হয়ে যায়, কারণ হলো যে আপনারা তড়িঘড়ি করে সেল করে দিচ্ছেন। তো এটা হলো রং সেল পলিসি। আর সঠিক যে সেল পলিসি সেটা হলো যখন মার্কেট, আপনারা কখন সেল করবেন, যখন মার্কেট গ্রিন থাকবে, ইন্ডেক্স গ্রিন থাকবে তখন সেল করবেন। ইন্ডেক্স যখন গ্রিন থাকে তখন যদি সেল করেন তখন সুবিধা হলো যে ওই সময় বায়ার আসে, এই বায়ারের উপরে তখন আপনি আস্তে করে শেয়ারটা ছেড়ে দিলেন, তখন বায়ার শেয়ারটাকে নিয়ে নিল।
যখন নিয়ে নিল বায়ার, আপনার ইন্ডেক্সের উপরে, মার্কেটের উপর নেগেটিভ কোনো প্রভাব পড়লো না। কারণ মার্কেট যখন পজিটিভ ওই অবস্থায় আপনি শেয়ার দিয়ে দিয়েছেন, ওই অবস্থায় যখন শেয়ার দিয়ে দিয়েছেন তখন বায়ার শেয়ারগুলো নিয়ে নিল, মার্কেট নেগেটিভ অ্যাপ্রোচ করলো না বা নেগেটিভভাবে মার্কেট মার্কেটের উপর কোনো প্রভাব পড়লো না। কারণ আপনি তো প্রেশার করে শেয়ার সেল করেননি। যখন বায়ার আসলো তখন আপনি ইন্ডেক্স গ্রিন অথবা পজিটিভ থাকা অবস্থা আপনি শেয়ার দিয়ে দিয়েছেন। তো এটা হলো একটা পলিসি, যে পলিসির মাধ্যমে আপনি কি করলেন, শেয়ার সেল করে দিলেন। এখন আপনি মার্কেটে আপনি এবার রোল প্লে করবেন, যেটা হলো বড় একটা ভূমিকা পালন করবেন মার্কেটে। সেটা হলো আপনি যখন শেয়ারটা সেল করে দিলেন, আপনার কাছে টাকা আসলো, ক্যাশ হয়ে গেল টাকা। এইবার যখন মার্কেট ঘন্টাখানিক, ঘন্টা দেড়েক দুই এক পরে বা ঘন্টা তিন ঘন্টা পরে মার্কেট যখন ওই দিনই মার্কেট যখন পড়ে পড়ে যাচ্ছে, তখন আপনি আবার বাই বসালেন। বাই বসালে মার্কেটে আপনি যে একটা বায়ার থাকা অবস্থায় যখন আপনি যখন শেয়ার দিয়ে দিয়েছেন, এখন যখন মার্কেটে যখন সেলার আসতেছে তখন আপনি যখন বাই বসালেন তখন একটা বিশাল একটা বায়ারের সাপোর্ট ক্রিয়েট হলো, তখন মার্কেট এখানে পড়া স্টপ হয়ে গেল। এখন আপনার বাই দেখা দেখি আপনার একটা স্টকে বায়ার যখন আসলো তখন ওই বায়ার দেখা দেখি আরও অনেক নতুন নতুন বায়ার ক্রিয়েট হবে, তখন মার্কেট এখানে পড়া স্টপ হয়ে গেল। তাহলে আপনার নিজের অজান্তে আপনি মার্কেটকে সাপোর্ট দিলেন। এখন আপনি বলবেন আমি তো পাঁচশো শেয়ার সেল করেছি, আমি পাঁচ হাজার শেয়ার সেল করেছি, কিন্তু আমার পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার শেয়ার সেল করাতে বা বাই করাতে মার্কেটে কী প্রভাব পড়বে? আপনি যখন মার্কেটে পাঁচ হাজার, পাঁচশো, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার শেয়ার সেল করলেন, আবার বাই করলেন, এখানে একটা বড় একটা প্রভাব পড়বে। কিভাবে? এই পলিসি যখন আপনি যখন সবাই জেনে গেলেন তখন আপনারা এই সঠিক পদ্ধতিতে সেল করলেন, সঠিক পদ্ধতিতে বাই করলেন। এখানে যারা মার্কেটে আমরা নিটিং যখন হয়, মার্কেটে কত টাকা নিটিং হয়? মিনিমাম দেড়শো থেকে দুশো কোটি টাকার পার ডে নিটিং হয়। তাহলে দুশো কোটি টাকা যদি পার ডে নিটিং যদি আমরা ধরে যদি আমরা যদি অ্যানালাইসিস করি, তাহলে আপনি দুশো কোটি টাকার সাপোর্ট দিচ্ছেন মার্কেটে। মার্কেট পরে কিভাবে? ছয়শো কোটি টাকার মধ্যে যদি আপনি যদি দুশো কোটি টাকা যদি বায়ার সাপোর্ট দিচ্ছেন আপনারা সঠিক আপনার সেল পদ্ধতি জেনে, তাহলে মার্কেটে আপনার কত বড় ভূমিকা, কিভাবে মার্কেট ফল করে?
আপনারা যে মার্কেট ফেলে দিচ্ছেন, কালকে হইতে আপনারা মার্কেট দাঁড় করায় দিবেন শুধুমাত্র এই সেল পলিসি দিয়ে। আপনারা এতদিন যেটা করে এসছেন এটা রং সেল পলিসি। আজকে হইতে আপনারা যেভাবে সেল করবেন সেটা হলো আগামী কার্য দিবস থেকে আপনারা যেটা সেল করবেন সেটা হলো যখন মার্কেট পজিটিভ থাকে, সকালের দিকে মার্কেট যখন পজিটিভ থাকে এবং বায়ার আসে, এই বায়ারের উপর দিয়ে আপনি শেয়ার আস্তে করে ছেড়ে দিবেন যাতে ইন্ডেক্সের উপর প্রভাব না পড়ে। যখন একটা সময় দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা পরে বা দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে মার্কেট যখন আবার স্লো হয়ে আসে, মাইনাস হয়ে যাচ্ছে, তখন আপনি ওই যে পোর্শন সেল করেছেন আবার বাই করবেন, বাই বসাবেন। তখন আপনার দেখা থেকে আরও নতুন বায়ার ক্রিয়েট হবে, নতুন বায়ার আসবে, তখন মার্কেটে একটা বিশাল সাপোর্ট পাবে। দুশো কোটি টাকার সেল এর এগেনস্টে আরও চারশো কোটি টাকার বায়ার আসবে, কারণ হলো দুশো কোটি হলো নিটিংয়ের বায়ার, আরও দুশো কোটি টাকার নতুন বায়ার ক্রিয়েট হবে এত বায়ার দেখে, তখন মার্কেট আর পড়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আমাদের মার্কেটকে আমরাই দাঁড় করাইতে হবে, অর্থাৎ আইন করে মার্কেট ফেলা বন্ধ করা যাবে না। আপনি আপনার পলিসি আপনাকে নিতে হবে এবং আজকের যে সেল পলিসি দিয়ে দিলাম, এই পলিসি আগামীকাল থেকে প্রত্যেকটা ইনভেস্টর কার্যকরী করবে এবং এটা গ্যারান্টি দিয়ে বলা যাবে যে মার্কেট আর এখান থেকে পড়ার সম্ভাবনা থাকবে না, কারণ আপনারা ভালো একটা সেল পলিসি জেনে গেলেন এবং এবং এটা ট্রেডের ক্ষেত্রে বাস্তবায়ন করে দিয়েছেন। বিশাল একটা অবস্থা। তো আজকে এই ভিডিওটা আপনারা সবাই এটা সবার মাঝে ছড়িয়ে দিবেন যতটুকু সম্ভব, কারণ এটা প্রয়োজন। এটা আমাদের মার্কেটকে আমাদের প্রফিট আমরাই নিতে হবে, নিয়ন্ত্রক সংস্থার কাজ নয় আমাদেরকে প্রফিট করে দেওয়া। আমরা যদি ভুল পলিসি ইউজ করি তাহলে তো এটা তো সিকিউরিটি বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দোষ না। আমরা যদি ভুল পলিসি, ভুল বাই পলিসি, ভুল সেল পলিসি যদি আমরা যদি ইউজ করি, এটা তো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দোষ না। আজকে থেকে আপনি আপনারা যদি এই সঠিক সেল পলিসিটা আপনারা যদি ইউজ করেন, অর্থাৎ মার্কেট পজিটিভ অবস্থায় আপনি মার্কেটে সেল করবেন এবং মার্কেট যখন নেগেটিভ হয়ে আসতেছে দুই তিন ঘন্টা পরে আপনি এখানে বায়ার হয়ে যাবেন। তখন আপনার দেখা দেখি দুশো কোটি টাকা যদি সেল হয়, দুশো কোটি টাকার যদি আপনি বাই বসান, তাহলে আপনার দেখা দেখি আরও দুশো নতুন দুশো কোটি টাকা, টোটাল চারশো কোটি টাকার বায়ার আসবে বাজারে। তখন মার্কেট আর পড়ার কোনো সম্ভাবনা নেই। তখন এই এই পলিসি দিয়েই আপনারা আগামীকাল থেকে মার্কেট পড়া বন্ধ করে দিবেন এবং আমাদের প্রফিট আমাদেরকেই নিতে হবে। এখানে নিয়ন্ত্রণ সংস্থার দোষ নেই।
যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আপনাকে আপনাকে মার্কেটে আপনি আপনি ভুল ট্রেড করে করে আপনি মার্কেট ফেলে দিচ্ছেন, এটা তো তাদের দোষ না। এটাও ওনারা ওনারা পলিসি মেনটেন করতেছেন, ওনারা আপনারা আমাদের জন্য যথেষ্ট কাজ করে যাচ্ছেন, করেন ওনারা, এটা এটা ভালো। কিন্তু আমাদের তো আমাদের ট্রেড পলিসি তো থাকতে হবে ভালো। আমাদের ট্রেড পলিসি যদি না থাকে তাহলে আমরা আমরা বিজনেস করবো কীভাবে? তো এই যেটা আজকে পলিসি দিলাম, আমি এটা মোটামুটি আমি কনফিডেন্টলি বলছি যে বাজারে মার্কেটে মিনিমাম দেড়শো থেকে দুশো কোটি টাকার নিটিং আছে। এই দেড়শো থেকে দুশো কোটি টাকা আপনি যদি মার্কেট পজিটিভ থাকা অবস্থায় যদি শেয়ার যদি আপনি দিয়ে দেন, তাহলে আপনি যখন মার্কেট নেগেটিভ হয়ে আসতেছে তখন যদি আবার বাই বসান দুশো কোটি টাকার, তখন আপনার দেখা দেখি আরও নতুন বায়ার দুশো কোটি টাকার বায়ার আসবে চারশো কোটি টাকা, তখন মার্কেট আর ফল করবে না। এবং এটা আগামী কার্য দিবস থেকে আপনারা কার্যকর করবেন। এবং আমি আপনাদেরকে বলছি যে মার্কেট এখন আর পড়বে না। আপনারা ভুল সেল করছেন, ভুল পলিসি ইউজ করছেন, এগুলো আপনাদেরকে জানানো হয় না। এখানে আমাদের দেশের সবাই একটাই পলিসি, মানে সবাই আমরা টাকার পিছে দৌড়াচ্ছি, কিন্তু আসলে এটা এটা ভুল পলিসি। আসলে এখানে ইনভেস্টরদেরকে জানানো হয় নাই বা ইনভেস্টরদেরকে শেখানো হয় নাই। এখন আজকে যে ইনভেস্টরদেরকে সবাইকে যেটা ওপেন করে দিলাম, আশা করি আগামীকাল মার্কেটে তারা একটা পজিটিভ প্রভাব ফেলতে পারবে একদম সুন্দরভাবে। এই ভিডিওটা আপনারা দুই তিনবার করে দেখবেন, যাতে মাথার মধ্যে গেঁথে যায়, যে আপনাদের আর কখনো যাতে ভুল না হয়। লিখে রাখবেন, প্রথমে মার্কেট পজিটিভ থাকা অবস্থায় সেল করে দিবেন এবং মার্কেট যখন নেগেটিভ হয়ে যাবে, মার্কেট চলাকালীন দুই তিন ঘন্টা পরে আপনারা এখানে বায়ার হয়ে যাবেন, তখন আপনাদের দেখা দেখি নতুন বায়ার আসবে এবং আপনারা মার্কেট পড়তে আর দিবেন না। নিজেদের মার্কেট নিজেদেরকেই দাঁড় করে রাখতে হবে, নিজেদের প্রফিট নিজেরাই আদায় করে নিতে হবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।